আমি এখন রয়েছি বুদ্ধিজীবী কবরস্থানে। এই যে আমার পাশে একটি আপুকে দেখছেন, এই আপুটি সেই সুদূর বগুড়া থেকে এসেছে আমার সাথে দেখা করার জন্য। ভাইয়া, আপনি তো বিভিন্ন মানুষকে ভাইরাল করেছেন, অঞ্জনাকে ভাইরাল করেছেন, বিভিন্ন মানুষের গান আপনি প্রচার করেন, আমার একটা গান প্রচার করেন। সেই কথা মানে বলে সে অনেক রিকোয়েস্টের পর সে বগুড়া থেকে আমার সাথে দেখা করতে এসেছে। তো আসলে সে কেমন গান পারে সেই গান কিন্তু আমি আসলে তেমন একটা শুনি নাই, তো আপনাদের সাথেই শুনবো। তো আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এই যে আপনি বগুড়া থেকে আসছেন কেন বলেন তো?
বগুড়া থেকে আসছি গান বলার জন্য।
গান বলার জন্য। কারণ কি গান বলে কি ভাইরাল হতে পারবেন?
ভাইরাল হব কিনা জানি না, কিন্তু বলার ইচ্ছা ছিল তাই বলতে আসছি।
মানে দর্শকদের যদি ভালো লাগে তাহলে আপনার গানটা।
দর্শকের যদি ভালো লাগে তাহলে বলবো, মানে সব কিছু শেয়ার করে দিব, তারপরে দেখা যাবে, আল্লাহ ভরসা।
আচ্ছা, কি গান শোনাবেন আমাদের?
আমি এখন শরীফের একটা গান বলবো।
শরীফের গান? আচ্ছা, একটু শোনান তো।
সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাসায় ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাসায় ফিরিয়া। মাগো মায়া আসিয়া মায়ে রয়েছে বসিয়া, মাগো মায়া আসিয়া মায়ে রয়েছে বসিয়া, এমন মায়েরে কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। শোনো পাড়ার লোকজন কান্দিও না এখন, আর কান্দিয়া লাভ হবে কি। শোনো পাড়ার লোকজন কান্দিও না এখন, আর কান্দিয়া লাভ হবে কি। আতর গোলাপ দিয়া মাইরা দাও সাজাইয়া, আতর গোলাপ দিয়া মাইরে দাও সাজাইয়া, জন্মের মতো দাও না বিদায় করে ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
প্রিয় দর্শক, মায়ের গান শুনলে সবারই ভালো লাগে, সবারই অন্তরে লাগে। তো মায়ের গান, এই গানটা খুবই একটা জনপ্রিয় গান। তো এই গানটি কেমন লাগছে এই আপুর কণ্ঠে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আপু, আপনার নাম কি?
আমার নাম হাসি আক্তার।
হাসি আক্তার। তো আপনার গানটা যে আপনি গিয়েছেন, আর কয়টা গান পারেন?
আমার মনে করেন 30-40টা গান মুখস্থ আছে।
30-40টা গান পারেন। তো প্রিয় দর্শক, এই আপুর যদি এই গানটি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি পরবর্তী গান শুনতে চান তাহলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।